প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মর্জিনা। মর্জিনার বাবা নেই, মর্জিনার মা আছে। মর্জিনার মা ছিল, আছে না ছিল, কিন্তু তার মাটা মারা গেছে। কিন্তু মারা যাওয়ার আগে মর্জিনাকে বিয়ে দিয়ে গিয়েছিল এবং তার ছোট একটা ভাই আছে, কিন্তু স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এখন মর্জিনা একা। তো এর মধ্যে তার মাটাও মারা যায়। তো মর্জিনা শুধু ছোট ভাই আর মর্জিনা ছাড়া আপন বলতে পৃথিবীতে আর কেউ নেই। তো মর্জিনা এমনি খুবই অসহায়। মর্জিনা পড়াশোনা করেনি, তাই একটা টেলার্সে কাজ শিখতেছে। কিন্তু মর্জিনা তো এখন পেট চালাতে হবে, তাই বাসা বাড়িতে ঝিয়ের কাজ নিয়েছে। তো ঝিয়ের কাজ করে আর পাশাপাশি সেলাই কাজ করে, কারণ ঝিয়ের কাজ তার ভালো লাগে না। এমনিতে একবার বিয়ে হয়েছিল, তো এখন কেউ যদি বিয়ে করে দ্বিতীয়বার যদি জানতে পারে যে তার স্ত্রী পরের বাসায় কাজ করে, তাহলে বিয়ে হবে না। এই জন্য মর্জিনা সেলাই কাজ শিখতেছে। তারপরও মর্জিনার একটি কথা, আমার হয়তো কোনো টাকা পয়সা নাই, আমি নিঃস্ব, কিন্তু আমার অন্তরে যে ভালোবাসাটুকু আছে, আমার দেহ মন তার জন্যই রেখে দিয়েছি। যে আমাকে আপন করে নেবে, তার বয়স যত বেশি হোক সমস্যা নেই, সে যদি বিবাহিত হয় তারপরও আপত্তি নেই। মর্জিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল মর্জিনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।